দিল্লিতে অবস্থানরত প্রধানমন্ত্রী sheikh hasina সম্প্রতি এক বার্তা সংস্থা আইএনএসকে দেওয়া সাক্ষাৎকারে নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়ে এবং বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে বড় ধরনের ইঙ্গিত দিয়েছেন। 2026 সালের 12 ফেব্রুয়ারি কি তবে রাজনৈতিক মোড় ঘুরতে যাচ্ছে? ইউনূস সরকারের প্রতি তার এই কঠোর বার্তার আসল মানে কি? বিস্তারিত তুলে ধরবো, দর্শক সাথে থাকবেন। বাংলাদেশের রাজনীতিতে এখন তুফান বইছে, কিন্তু আসল ঝড়টা উঠেছে দিল্লি থেকে। যে শেখ হাসিনাকে নিয়ে গত কয়েক মাস ধরে জল্পনার শেষ নেই, তিনি এবার আর এক চাঞ্চল্যকর বার্তা দিয়েছেন। মুখ খুলেই তিনি ধন্যবাদ জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। প্রশ্ন হচ্ছে, এই ধন্যবাদ কি কেবল আশ্রয়ের জন্য কৃতজ্ঞতা, নাকি এর পিছনে লুকিয়ে আছে বড় কোনো রাজনৈতিক চাল? 2026 সালে 12 ফেব্রুয়ারি বাংলাদেশে ভোট হতে যাচ্ছে। সেই ভোটের আগে শেখ হাসিনার এই বক্তব্য কি ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের ভিত নাড়িয়ে দেওয়ার এক সুদূর প্রসারী কৌশল? কি লিখেছে ইকোনমিক্স টাইমসে সেটাও আমরা একটু দেখে আসি দর্শক। Sheikh Hasina says ties with India resilient, thanks PM Modi. এবং বিস্তারিত আপনারা দেখে নেবেন, আমরা এখানে বিস্তারিত এটাকে আলোচনায় নিয়ে আসার চেষ্টা করছি। সাক্ষাৎকারে sheikh hasina অত্যন্ত স্পষ্ট ভাষায় বলেছেন, ভারত বাংলাদেশের সবচেয়ে কাছের প্রতিবেশী এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্টনার। তিনি সরাসরি ভারতের জনগণ এবং প্রধানমন্ত্রী মোদীকে ধন্যবাদ দিয়েছেন। কেন দিয়েছেন? কারণ তার মতে ভারত সবসময় বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া এবং স্থিতিশীলতাকে সমর্থন করে। কিন্তু এই বক্তব্যের গভীরে লুকিয়ে দেখুন, sheikh hasina বলেছেন একটি স্থিতিশীল এবং গণতান্ত্রিক বাংলাদেশের উভয়ের স্বার্থে এই সম্পর্কের স্থিতিশীলতা দরকার, এবং এটা কিন্তু ভারতকে ইন্ডিকেট করে তিনি বলেছেন যে এই দুই দেশের স্বার্থেই আসলে এটা দরকার। আমরা যদি কিন্তু গভীরে যদি তাকিয়ে দেখেন, sheikh hasina একটি স্থিতিশীল এবং গণতান্ত্রিক বাংলাদেশের কথা বলেছেন। এর মানে হলো তিনি বর্তমান অন্তর্বর্তী সরকারকে অগণতান্ত্রিক বা অস্থিতিশীল বলার হিসাবে চিহ্নিত করার চেষ্টা করছেন। তিনি ভারতের নীতিকে সঠিক বলে প্রশংসা করেছেন, অর্থাৎ ভারত যে সংখ্যালঘু সুরক্ষা, গণতান্ত্রিক ধারাবাহিকতার কথা বলছেন, সেটিকে তিনি নিজের রাজনৈতিক অবস্থানের ঢাল হিসেবে ব্যবহার করেছেন। এটি কি দিল্লির কানে কোনো ধরনের কুটোচালের বিষয়? ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট এটি, 12 ফেব্রুয়ারি 2026 বাংলাদেশে জাতীয় নির্বাচন। sheikh hasina দাবি করেছেন যে তিনি আত্মবিশ্বাসী, এ সম্পর্কের ভিত এতটাই মজবুত যে কোনো অনিশ্চয়তা একে টলাতে পারবে না। তিনি আরো বলেছেন, যখন বাংলাদেশের মানুষ অবাধে তাদের সরকার বেছে নিতে পারবে, তখন এই সম্পর্ক আরো জোরদার হবে। এখানেই প্রশ্ন জাগে, awami league বর্তমানে কোণঠাসা, যেখানে sheikh hasina নির্বাচনের কথা বলে আসলে কি বোঝাতে চাইছেন? তিনি মনে করছেন 12 ফেব্রুয়ারির আগে দৃশ্যপট বদলে যাবে, নাকি তিনি ভারতকে এই বার্তা দিচ্ছেন যে আমাকে ছাড়া তোমাদের কোনো বিশ্বস্ত বন্ধু নেই? dr yunus সরকার যখন নির্বাচনমুখী সংস্কারে ব্যস্ত, তথাকথিত সংস্কার, তখন দিল্লি থেকে শেখ হাসিনার বা প্রধানমন্ত্রীর এই বার্তা নিঃসন্দেহে বর্তমান সরকারের উপর একটি বাড়তি চাপ তৈরি করবে।
আমরা দর্শক এই কথাটা যদি বলতে চাই, এটা খুব টেকনিক্যাল বক্তব্য এবং বক্তব্যের মাধ্যমে কিন্তু একটা জায়গা দাঁড় করানো হয়েছে, একটা স্ট্যাটাস দাঁড় করানো হয়েছে, যার মাধ্যমে বাংলাদেশে আগামী নির্বাচনের আগে বা দেশকে বাংলাদেশ যদি অস্থিতিশীল থাকে সেক্ষেত্রে ভারতের যে একটা সমস্যা থাকবে, ভারত যে অস্থিতিশীলতার মধ্যে পড়বে, সেই কথাটাই কিন্তু এখানে মোটামুটি উল্লেখ করা হয়েছে এবং ইন্ডিকেশন করা হয়েছে এবং এই ব্যাপারে সতর্কতা কিন্তু বলা হয়েছে। এবং ভারত যদি কোনো ব্যবস্থা না রাখে সেক্ষেত্রে ভবিষ্যৎটা আসলে কোন দিকে যাবে সেটাও কিন্তু ভাবনার বিষয়। sheikh hasina সাক্ষাৎকারে আরো বলেছেন, বর্তমানে তিনি অনিশ্চয়তা, এই যে অনিশ্চয়তার সময় এটা কেটে যাবে। তিনি ভারতকে উদ্দেশ্য করে বলেছেন, ভারত সঠিক কাজ করছে সংখ্যালঘু সুরক্ষা এবং স্থিতিশীলতার উপর জোর দিয়ে। ভারত এই যে গত 15 মাস 16 মাস ধরে যে নীতিটাকে অবলম্বন করছে সেটাকে কিন্তু সঠিক বলেছেন এবং এই যে ব্যবস্থাটা নিচ্ছে ভারত বিভিন্ন ধরনের, সেটাকে কিন্তু উনি সমর্থন দিচ্ছেন। এটি কি ইউনূস সরকারের ব্যর্থতা তুলে ধরার একটি পরোক্ষ উপায় নয়? এবং সুস্পষ্টভাবে উনি এর মাধ্যমে কিন্তু ইউনূস সরকারের যে ব্যর্থতা, সে ব্যর্থতাকে কিন্তু চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন বলে আমরা মনে করি। এবং এর মাধ্যমে কিন্তু পুরো জিনিসটা আরো ক্লিয়ার হবে। বিশ্লেষকরা বলছেন, sheikh hasina ভারতের নীতি নির্ধারকদের মনে করিয়ে দিচ্ছেন তার আমলেই ভারতের জাতীয় নিরাপত্তা সবচেয়ে বেশি সংরক্ষিত ছিল। বর্তমান সরকারের আমলে ভারতের সাথে যে টানাপোড়েন চলছে সেটিকে তিনি সুযোগ হিসেবে ব্যবহার করছেন। এদিকে সীমান্তে বিএসএফ এর কড়াকড়ি, অন্যদিকে রজার খলিলের আমেরিকা সফর, এই সবকিছুর মাঝে প্রধানমন্ত্রীর এই কণ্ঠস্বর কি awami league এর কর্মীদের আবার চাঙ্গা করার একটি গোপন ফর্মুলা? এটাকে নিয়ে অনেকেই বিশ্লেষক ভাবছেন। ভারত কি তবে sheikh hasina র এই বক্তব্যকে গুরুত্ব দিচ্ছে? ভারতের অবস্থান এখন পর্যন্ত ধোঁয়াচ্ছন্ন। এদিকে তারা ইউনূস সরকারের সাথে কাজ করতে চেষ্টা করছে, কিন্তু অন্যদিকে পুরনো বন্ধু sheikh hasina কে ছেড়ে দিতে তারা পারছে না। কারণ বর্তমান প্রধানমন্ত্রী sheikh hasina র এই সাক্ষাৎকার প্রমাণ করে যে তিনি রাজনৈতিকভাবে এখনো ডেড নন, তিনি রিফ্লেক্স অ্যাকশন দেখাচ্ছেন। গঙ্গা পানি চুক্তি 2026-এ শেষ হবে, বাণিজ্য শুল্ক বাড়ছে, এসব সংকটের মাঝে sheikh hasina যখন ভারতের এই কথা বলেন তখন সাধারণ মানুষের মনে বিরূপ প্রতিক্রিয়া বা এর মধ্যে awami league নেতাদের বা কর্মীদের ভিতরে, দেশের জনগণের ভিতরে একটা পজিটিভ প্রতিক্রিয়া আসতে পারে, এটাই হলো বাস্তবতা। কিন্তু দিল্লির কাছে sheikh hasina মানে হলো পরীক্ষিত বন্ধু। 12 ফেব্রুয়ারি নির্বাচনে যদি awami league কে কোনোভাবে ফিরে আসে বা প্রভাব বিস্তার করে, তবে এই ধন্যবাদ মিশন সফল হবে এবং এটাই হচ্ছে তার লক্ষ্য। আর যদি না হয় তবে sheikh hasina কি কেবল ভারতের ল্যান্ডই বন্দী থাকবেন? মনে হয় না। কারণ হচ্ছে এর থেকে সুরাহা এবং ভারত বাংলাদেশের স্বার্থে এর থেকে কিন্তু আসলে একটা পথ বাতলে নিতে হবে এবং সেটা খুব বেশি দূরে নয় বলে আমরা মনে করি। বন্ধুরা, জননেত্রী শেখ হাসিনার এই সাক্ষাৎকার কেবল একটি কৃতজ্ঞতার পত্র নয়, এটি একটি রাজনৈতিক ম্যানিফেস্টো। ১২ ফেব্রুয়ারি নির্বাচনে যত কাছে আসবে, এ ধরনের বাকযুদ্ধ আরো বাড়বে। ভারত কি শেষ পর্যন্ত শেখ হাসিনার উপর বাজি ধরবে, নাকি নতুন বাংলাদেশে নতুন নেতৃত্বের সাথে দীর্ঘস্থায়ী সন্ধি করবে, সেটা এখন সময়ের ব্যাপার, সময়ের প্রশ্ন। এই রক্তচোষা ইউনূসের জন্য কি এটি একটি চরম ব্যর্থতা যে তার সময় সাবেক প্রধানমন্ত্রী ভারতে বসে রাজনীতি করছেন? আপনার মূল্যবান মতামত কমেন্টে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই ধরনের গভীর ভূরাজনৈতিক বিশ্লেষণ এই চ্যানেলটিতে আরো জানতে হলে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে এ পর্যন্ত, ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।